আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন আপনারা? আমরা কিন্তু আপনাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে আসছি রমজান মাস উপলক্ষে। আমাদের 18 তারিখ থেকে কিন্তু 28 তারিখ পর্যন্ত 10 দিন ব্যাপী আমরা একটা মেলার আয়োজন করছি আমাদের কাস্টমারদের জন্য। আমরা কিন্তু প্রতি বছর কিন্তু এই মেলাটা দেওয়ার চেষ্টা করি। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন না, প্রত্যেকটা প্রোডাক্টে আমরা 50 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেবো শুধুমাত্র এই রমজান মাস উপলক্ষে। সবাই কিন্তু রমজান মাস আসলে বাংলাদেশের সিস্টেমটা কি দাম বাড়ায় দেয়, কিন্তু আমরা মদিনা ফেব্রিক্স রমজান মাস আসলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কমাই দিই। যেরকম ধরেন এই যে এইটা, হ্যাঁ, 480 টাকা করে বাটিক, এটা আমরা আপনাদেরকে 450 টাকা করে দিয়ে দিব। অবশ্যই 18 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত যারা সরাসরি দোকানে আসবেন সব প্রোডাক্ট একবার ডিসকাউন্ট পাবেন, এভরিথিং যত প্রোডাক্ট আছে। এখানে বাটিকগুলো দেখাই দাও, এগুলো সব 450 টাকা, ঠিক আছে। তারপরে যদি দেখেন পিসের যেগুলো আছে এগুলো হচ্ছে জমজম। এদিকে দেখা দাও, যেগুলো জমজম, এই জমজমও কিন্তু ডিসকাউন্ট পাবেন, মানে এভরিথিং প্রোডাক্ট ডিসকাউন্ট পাবেন যত কালেকশন আছে। কথার কথায় যে এই জমজমটা আপনারা নিতেছেন 700 টাকা করে, এটা হয়ে যাবে 650 টাকা, ঠিক আছে। এটা কিন্তু 10 দিনের জন্য, আবার কিন্তু 10 দিন পর থেকে কিন্তু আবার আগে রেটে চলে আসবে। এদিকে আসো আপনি, এই যে কাপড়গুলো দেখেন, এখন অনেকে বলতে পারে যে ওরা হয়তো বা প্রোডাক্টের মান কমাই দিয়ে দামটা কমাই দিতেছে, আসলে তা না। আমাদের কথা হলো কি, এই রমজান মাস উপলক্ষে আমরা প্রোডাক্টে 1 টাকাও লাভ করবো না, ঠিক আছে। এত একেবারে ধরেন 12 মাস কিন্তু আপনারা আমাদেরকে এই প্রোডাক্ট নিয়ে লাভবান করছেন, এখন আমরা চাই এই 10 দিন আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে লাভবান করতে, মানে এই 10 দিন আমরা কোনো বেনিফিট নেব না, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দেবো। এদিকে আসো, এই দিকটা তাড়াতাড়ি আসো। এই যেগুলো হচ্ছে বাটিক, ঠিক আছে, এগুলো হচ্ছে বাটিক। বাটিকেরও কিন্তু বাটিক না, সব প্রোডাক্টে আমি আবার বলতেছি ডিসকাউন্ট থাকবে মিনিমাম 30 টাকা, মিনিমাম অন্তত 30 টাকা, 30 থেকে 50 100 টাকার উপরে কিন্তু ডিসকাউন্ট পাবেন আপনার প্রত্যেকটা প্রোডাক্টে, ঠিক আছে। এদিকে আসো, একটু তাড়াতাড়ি আসো। এই দেখেন এগুলো হচ্ছে কালামকারি, কালামকারিগুলো একটু দেখাই দাও। কালামকারিগুলো প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন আপনার ছিল 480 টাকা, ঠিক আছে। প্রথম ছিল 500, 480, কিন্তু আমরা 18 তারিখ থেকে এগুলো 450 টাকা করে দিব। এগুলো আমরা আপনাদেরকে 450 টাকা করে দিব, 400 টাকাও কালামকারি দিব, ঠিক আছে। সবগুলো কিন্তু বিনা লাভে দেবো, এই 10 দিন আপনাদেরকে ফ্রি সার্ভিস দিব। শুধুমাত্র মদিনা ফেব্রিক্সে সম্ভব এত বড় একটা রিস্ক নেওয়া, কোনো বেনিফিট নেই। আর আমরা জানি এই মেলাটায় আপনারা অনেক কাস্টমার আসবেন, কিন্তু অবশ্যই অবশ্যই এই 10 দিনের মধ্যে কিন্তু ধরেন কথার কথা আপনি 18 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত বলছি, আপনি 29 তারিখ এসে বলেন যে আমাকে এই রেট কমাই দাও, এটা কিন্তু হইব না। শুধুমাত্র 10 দিনের জন্য। যেগুলো হচ্ছে ফাইন কটন, ফাইন কটনের প্রোডাক্টগুলো দেখাও, এই ফাইন কটনও কিন্তু কম পাইবেন সব প্রোডাক্টে। আমি প্রত্যেকটা প্রোডাক্টে এখানে দাম বলে দিতেছি না, কারণ দাম বলে দিলে কিন্তু আপনাদের সমস্যা হবে, কিন্তু দাম বলে দিলে আপনারা সেল করতে পারবেন না, ঠিক আছে। এই জন্য আমি দাম বলতেছি না, কিন্তু এতটুকু বিশ্বাস রাখেন আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের দাম কমাই দিব, ঠিক আছে। এদিকে আসো, এই যে বাটিকগুলো দেখাই দাও, এগুলো হচ্ছে 550 টাকার বাটিক, ঠিক আছে। অর্গানডি বাটিক 550 টাকা, এগুলো আমরা দিয়ে দেবো আপনাদেরকে 500 টাকা। একটু কাছে আসো, এগুলো আমরা আপনাদেরকে 500 টাকা দিয়ে দিব, ঠিক আছে, 500 টাকা দিয়ে দিব। এগুলো সম্পূর্ণ অর্গানডি বাটিক, বড় বাটিক, আড়াই বহরের, আপনারা এই যে এদিকে দেখাও, তুলি বাটিক আছে, অনেক সুন্দর সুন্দর বাটিক আছে। এগুলো আপনারা আমাদের এখানে 500 টাকা করে পাবেন 18 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত সম্পূর্ণ অফার প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে মেলা উপলক্ষে আপনাদেরকে আমরা ডিসকাউন্ট দেবো। এই ডিসকাউন্টটা কিন্তু থাকবে 10 দিন, ঠিক আছে? সব প্রোডাক্টে ডিসকাউন্ট, এভরিথিং। এই যে এদিকে আসো, এগুলো হচ্ছে আপনার দামি বাটিক, ঠিক আছে? ন্যাচারাল বাটিক বলে, টাই ডাই বাটিক বলে। এটা ছিল আমাদের 700 টাকা, কিন্তু এই প্রোডাক্টটা আপনারা পাবেন 600 টাকা, অনলি 600 টাকা, মানে 100 টাকা কম পাইতেছেন, 1 টাকাও লাভ হবে না এগুলো, ঠিক আছে? 100 টাকা কম পাইতেছেন, অনলি 600 টাকা। এগুলো কিন্তু দামি বাটিক, ঠিক আছে? এগুলো হচ্ছে টাই ডাই বাটিক। আমি একটা খুলে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওনাটা খুলেছে, ওনাগুলো কিন্তু খুব সুন্দর ওনা দেওয়া আছে এবং কোটা ওনা দেওয়া আছে। সেম কাপড়, সেম কাপড়, শুধুমাত্র কি আমরা কোনো বিজনেস করতেছি না। এই 10 দিন আমরা কোনো বিজনেস করবো না। এদিকে আসো, এই যেগুলো হচ্ছে জয়পুরি, জয়পুরি আপনারা নিচ্ছেন 550, 540, 530, কিন্তু আমরা এই রমজান মাসে এই 10 দিনের মেলায় এগুলো আমরা 500 টাকায় দিব, ঠিক আছে? শুধুমাত্র 500 টাকা। এই কাপড়গুলো দেখেন 40 টাকা এইটাও কম পাইছেন, মানে যে কোনো প্রোডাক্ট নেন সব প্রোডাক্টটা আমরা কমে দিয়ে দেবো, ঠিক আছে? সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা ডিসকাউন্টে দিয়ে দেবো, ইন্ডিয়ান প্রোডাক্ট সহ কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। আপনারা সরাসরি আসেন আমাদের শোরুমে, মনে রাখবেন 18 থেকে 28 তারিখ পর্যন্ত, ঠিক আছে? এই যে পিছনে আরো অনেক কালেকশন আছে, ওই যে এদিকেও আছে, 400 টাকারও আছে, এদিকে আসো, 400 টাকার প্রোডাক্টও আছে, মানে এভরিথিং। এই 400 টাকার প্রোডাক্টটা দিলে আমরা আমাদের আরো 250 টাকা লস হইব, ঠিক আছে? এই যে কাজ করা প্রোডাক্টগুলো আমরা দিয়ে দেবো 400 টাকায়। এই যে কাজ করাগুলো কিন্তু আপনারা 400 টাকায় পেয়ে যাবেন। এই যে এইসব কাজ করা সিকুয়েন্সের কাজ করাগুলো কিন্তু 400 টাকা পাবেন। এগুলো কিন্তু আমরা অফারে দিতেছি। আমি আবার বলতেছি, এগুলো শুধুমাত্র আমরা এক বছর যে আমরা আপনারা আমাদের থেকে নিছেন সেই উপলক্ষে আমরা দিতেছি আপনাদের জন্য। এই 10 দিন আপনারা পাবেন, এটা কিন্তু 400 টাকা পাবেন। ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। এইটার শুধু কাজ করা ছাড়া খালি থ্রি পিসের দামই কিন্তু আছে 600 টাকা, কিন্তু কাজ করা থ্রি পিস আপনাদেরকে অফারে দিতেছি 400 টাকা। এটা কিন্তু 18 থেকে 28 পর্যন্ত, ঠিক আছে? এই যে এদিকে আসো, এই যেগুলো হচ্ছে আপনার এসি কটনের কাপড়, হ্যাঁ কোথায় গেলা? এই যে এদিকে আছে এসি কটনের কাপড়, এগুলো আপনারা পাবেন 400 টাকা। খুব সুন্দর কাপড় দেখেন, এগুলো লেখা আছে পাকিস্তানি, কিন্তু অরিজিনাল পাকিস্তানি, আমাদের দেশি প্রোডাক্ট। এদিকে আছে রাঙ্গলি, এইখানে 800 টাকার প্রোডাক্ট আছে, 780 টাকার প্রোডাক্ট আছে, 750 টাকার প্রোডাক্ট আছে, 700 টাকার প্রোডাক্ট আছে। কিন্তু এটা আমরা এই কয়েকদিন বিক্রি করছি 650, এখন আপনাদেরকে 600 টাকায় দিয়ে দিব, ঠিক আছে? একবারে অফার প্রাইস, সম্পূর্ণ ডিসকাউন্ট। মানে আমি কি বললাম, আমাদের সম্পূর্ণ এই 10 দিন আমরা এক টাকাও আপনাদের কাছে প্রফিট করবো না, আমরা আপনাদের শুধুমাত্র এই 10 দিন সেবা দিয়ে থাকবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন সরাসরি আসার, না আসতে পারলে অনলাইনেও কিন্তু এগুলো অর্ডার করে ফেলতে পারবেন।